তোমারও কি চুলের অবস্থা ঠিক আমার মতো, মানে রুক্ষ, শুষ্ক, ফ্রিজি আর আনম্যানেজেবল? তাহলে আমার মতো নিয়ে নাও অল্প একটু কালো জিরে, মেথি আর মৌরি। এখানে হাফ চামচ কালো জিরে, হাফ চামচ মেথি আর হাফ চামচ মৌরি আছে। তারপর দিয়ে দিলাম দু কাপ মতো জল। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে ডাইরেক্ট গ্যাসের ফ্লেমে বসাবো। খুব ভালো করে বয়েল করব যতক্ষণ না মেথি, মৌরি আর কালো জিরে থেকে পুরো এক্সট্র্যাক্টটা বেরোচ্ছে। এবার একটা কাপের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ চিনি, অল্প একটু কোকোনাট অয়েল আর দিয়ে দেবো এক পাতা শ্যাম্পু। তুমি তোমার পছন্দ মতো যে কোনো শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারো। আর দিয়ে দেবে ওই ফুটিয়ে রাখা ঠান্ডা করা জলটা। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেবে। সপ্তাহে দু থেকে তিন দিন এটা দিয়ে তোমাদের হেয়ার ওয়াশ করতে হবে। স্ক্যাল্পকে পরিষ্কার রাখার জন্য কিন্তু সপ্তাহে দু থেকে তিন দিন শ্যাম্পু করা ভীষণই ইম্পর্টেন্ট। আর যদি এরকমভাবে শ্যাম্পু করো তাহলে দেখবে শ্যাম্পু করার সময় যে চুলটা ওঠে সেই সমস্যাটা তোমাকে একদমই ফেস করতে হচ্ছে না। চুল দ্বিগুণ গতিতে লম্বা হচ্ছে, স্ক্যাল্প সবসময় ক্লিন থাকছে। আর এই তিনটে উপাদান মানে মেথি, মৌরি আর কালো জিরে আমাদের স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশনটাকে বাড়াবে, হেয়ার ফলকে কমিয়ে চুল দ্বিগুণ তাড়াতাড়ি লম্বা করবে।